Hi friends, welcome to my Impact channel. আমি সুমন চক্রবর্তী। আজকে ফিজিক্সের একটা টপিক আজকের ভিডিওতে বলবো এই ভিডিওতে, এবং আগের ভিডিও ফিজিক্সের যারা দেখোনি অবশ্যই ডাব্লিউবিসিএস শুধু নয়, any kind of government job প্রিপারেশনের জন্য physics chemistry compulsory. So physics কেমিস্ট্রিটা তোমরা অবশ্যই ভিডিওতে চ্যানেলে গিয়ে দেখে নাও। আমি আগের দিন শক্তি সম্পর্কে ভিডিও দিয়েছিলাম, আজকে তার পরের টপিক বলবো ক্ষমতা। ফিজিক্সের একটা ভেরি ইম্পর্টেন্ট ছোট part but very informative part. কার্য করার ক্ষমতা, এই কার্য করার হারকে ক্ষমতা বলে। ক্ষমতা ইকুয়ালস টু কৃতকার্য বাই সময়। ক্ষমতার এসআই একক হলো ওয়াট বা জে পার এস। ক্ষমতা একটি স্কেলার রাশি। এক কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন যন্ত্র এক ঘন্টা চললে যে শক্তি ব্যয় করে তাকে এক কিলোওয়াট ঘন্টা বলে। তাহলে এক কিলোওয়াট ইকুয়ালস টু সমান চিহ্ন three point six into ten to the power six joule. So এই হলো খুব ছোট ভিডিও ক্ষমতা, but very very important part, মনে রাখার জায়গাটা কিন্তু খুব জরুরি। সো নেক্সট ভিডিওতে আমি বলবো লিভার সম্পর্কে বিস্তারিত আলোচনা। So thank you for watching this video.